Hare Krishna, Radhe Radhe, hello guys, welcome to my new vlog. আর এখন আমি বাঁধে আছি, তার কারণ হচ্ছে যে আমি এখন ব্যাংকে যাব। আর এখন কটা বাজে দেখিনি, এখন বাজে 11টা 12 মতো বাজে। আর ব্যাংকে যাব, তার সঙ্গে আমি সাইকেল এখানে বেরিয়ে পড়েছি। ব্যাংকে গিয়ে কিছু দরকার আছে। এখানটা বেশ শান্ত পরিবেশ, ছাওয়া আছে, বেশ ভালো লাগে জায়গাটা, যেটাকে আমি বলি এবং সবাই বলে মনসাতলা। এখানে কাকারা শোল মাছ দেখতে পেয়েছে। কাকারা আমার দিকে দেখে বলছে হ্যাঁ, কারণ আমি ফোনেতে বলছিলাম তোমাদেরকে যে শোল মাছ দেখতে পেয়েছে, আর কাকারা ভাবছে নাকি যে আমি কাকাদেরকে বলছি। ওখানে কুল পারছে না, কুল গাছ কাটছে। আগে তো আমরা ওরকম বন বাজারে গিয়ে আমরা কুল পেড়ে খেতাম, কিন্তু আমার ভয় লাগতো, কিন্তু আমার বন্ধুদের ভয় লাগতো না, কারণ আমি বাইরে তো আগে তো খুব কম বেরোতাম, তো সেই জন্য আমার ওই সবের দিক দিয়ে কোনো এক্সপিরিয়েন্স ছিল না। যে যেটা বেশিক্ষণ করে বা অনেক দিন ধরে করে আসছে, তো তাদের পক্ষে ওইগুলো সহজ, মানে ভয় লাগে না। এখানে দেখো মাছ ধরছে আবার, এখানে ঝড়ে কুল গাছ উল্টে গেছে আবার। শীতেতে এদের কি অবস্থা দেখো। শীতেতে যারা অনেক গরিব তাদের শীতেতে অনেক কষ্ট। এখানে সবথেকে বেশি অসুবিধা সাইকেল রাখার, এখানে পুরো ভর্তি হয়ে যায়, তো রাস্তা জাম হয়ে যায় এর জন্য। আমি এসেছিলাম ব্যাংকে টাকা তুলতে, টাকা তোলা হয়ে গেছে। আর এখন আর একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে যে ওইখানে একটা দোকান আছে, ওই দোকানে যে একটা কথা জিজ্ঞাসা করতে হয়, কারণ হচ্ছে যে আমার আধার কার্ডটা আপডেট করা হয় না, বাচ্চাবেলাকার আধার কার্ড আছে, তো আমার 18 বছর তো হয়ে গেছে অনেকদিন আগে, তো সেই জন্য আপডেট করতে হবে আধার কার্ডটাকে, তো সেই জন্য যাই। অনেকদিন আগে বলেছিলাম, কিন্তু বলছিলাম আমি ডাক করাবো তোমাকে, কিন্তু ডাক করাই না আমাকে। আমাকে যাবার জিজ্ঞাসা করতে হয়, তার কারণ হচ্ছে পিন্টুর আগে হয়ে গেছে, আমারও এখনো হয়নি। তো এই এখন জিজ্ঞাসা করলাম, বলছে না হচ্ছে না, তো বলছে নাকি এই সপ্তাহ শেষের দিকে বলছিল হবে, কিন্তু দেখা যাক কি হয়। এবার আমাকে তো চলে যেতে হবে আবার দিদি বাড়ি ওই সাইডে বজবজে যেতে হবে আমাকে, কারণ হচ্ছে ভিডিও আছে, তোমার সঙ্গে ভিডিও করতে হবে, ফানি ভিডিও করা হচ্ছে না ভালোভাবে। এটা হচ্ছে রোহিতের বাবা, মানে হচ্ছে যে দাদু। কেমন আছো? কেমন আছো? হ্যাঁ, বাড়ি কখন যাবে? এই এখানে আধার কার্ড করাতে। হ্যাঁ হ্যাঁ, করতে দিয়েছি আমি। কলকাতায় হয় traffic light plus traffic police, আর এখানে ট্রাফিক পুলিশ আর শুধু হাত হাত দিয়ে সবকিছু করে দিচ্ছে। এখানে পোস্টারের অবস্থা দেখেছো? দাদু গরু চড়াচ্ছে। এই গাছটা চুল কেটে এসছে, এই গাছটা হরলিক্স খায়নি, সেই জন্য লম্বা হয়নি। কি বলছিস? ছেলেগুলো বলে নাকি তুমি কে, তোমাকে চিনতে পারছি না। কি হয় কাঠ নিয়ে যাচ্ছে দেখো। গ্রামের সাইডে ভাই প্রচুর কষ্ট, কিছুটা খাটলে হবে না, অনেক খাটলে কিছুটা খেতে পারবে। শহরে তো অনেক কাজ আছে তাও, কিন্তু গ্রামেতে এরকম ভাবে বন বাজারে ঘুরে ঘুরে খেটে তারপরে সবকিছু জোগাড় করে খেতে হবে। এখান থেকে কি তুলে কাকার ওখানে কি করছে যে জিজ্ঞাসা করছে, কি করছে এগুলো? মাছ
মাছ ধরছি।
মাছ পেয়েছো?
ওই এখানে পাওয়া যায়নি, পেয়েছে পা। এখানে অবস্থা দেখেছো কিরকম। তো এইখানে সাহস নিয়ে নামে মাছ ধরতে হয়। এনাদের প্রচুর কষ্ট করতে হয় এবং মনে প্রচুর সাহস রাখতে হয়, নাহলে এরকম জায়গায় কে নামতে পারবে বলো? যারা শহর থেকে আছে কেউ নামতে পারবে এরকম জায়গাতে, এরকম নোংরার মধ্যে? আর এখানে অনেক কিছু আছে, সাপ টাপ অনেক কিছু আছে, তো তার মধ্যেই নামতে হয়। কারণ হচ্ছে আমি তো কাজ করেছি এরকম এরকম সাইডে, আমি জানি কিরকম কি হয়। কারণ জলের তলাতে অনেক কাঁচ পড়ে থাকে, কেউ উল্টাপাল্টা কিছু খেয়ে ফেলেছে, সেই কাঁচগুলো পায়ে ঢুকে যায়, তো অনেক প্রবলেম হয়, অনেক কষ্ট। ওইখানে দেখো কাকারা জল দিচ্ছে খেতে। এই রাস্তার ধারে যেই কুল গাছগুলো আছে, ওই সাইডে আর একটা কুল গাছ আছে, তার ওই সাইডে আর একটা কুল গাছ আছে। তো এই সাইড থেকে আমার দিদা সব স্কুল থেকে বাড়ি যেত, তো এই কুল গাছ থেকে নিয়ে কুল পেড়ে পেড়ে খেত। কারণ ওই সাইডে কুল গাছে গেলে আমার মা জানতে পারলে বকবে, আর আমাকে কিছু বলতো না। কারণ হচ্ছে যে আমি প্রত্যেকটা কথাই শেয়ার করতাম মাকে, মায়ের বিশ্বাস ছিল যে আমি ভুলভাল কিছু করবো না। এবার মেয়েদের দিক দিয়ে একটা আলাদা টাইপের ভয় পায়, সবাই পায়, কারণ মেয়েদেরকে খারাপ চোখে দেখে সবাই, কিন্তু ছেলেদেরকে খারাপ চোখে তো দেখে না কেউ। এ দেখো এইটা করে এখান দিয়ে জল যাচ্ছে, সেখানে গিয়ে পড়ছে, ওইখান দিয়ে জলটা উঠছে, ওখান দিয়ে টানছে, এই সাইড দিয়ে বার করে দিচ্ছে, সোজা এখানে যাচ্ছে। ওনারা হয়তো মাছগুলোকে গিয়ে হয়তো খাবে না, তার কারণ হচ্ছে যে ওনারা বিক্রি করবে হয়তো, কারণ সবাই একটু কিছু টাকার দরকার, তাই না? পৃথিবীতে চলতে গেলে টাকার দরকার। এই গাছের অবস্থা আবার দেখো, এখানেও কাজ করছে সবাই, আলু বসাচ্ছে হয়তো। এই কাকা দাদাদের সব পাশের পাড়ায় বাড়ি আমাদের। আগে সব এদিক ওদিক দিয়ে ঘোরাঘুরি করতাম, আর এই রাস্তাটা আগে তো অনেক সবাই যা আসা করতো, সকাল দিন রাত্রি দুপুর সব যা আসা করতো। কিন্তু কিছু খারাপ কেচ্ছা হওয়ার কারণে এই রাস্তা দিয়ে চলতি কমে গেছে। সকালের দিকে সবাই হয়তো যায়, কিন্তু রাতের দিকে বেশি কেউ যায় না, কারণ হচ্ছে এখানে তো বুঝতে পারছো ফাঁকা রাস্তায় যেটা হয় আর কি। কিন্তু তবে একদমই খারাপ বলবো না, কারণ আমরাও যা আসা করি রাতেতে, আমার সাথে কিছু হয় না। কিন্তু ওই বছরে একবার হলো বা 4 মাস 5 মাস ছাড়া একবার হলো, এরকম মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয়ই না, এরকম ব্যাপার। সেই জন্য অত কেউ বিশ্বাস করে না। আর মেয়েরা তো সাইড দিয়ে যায়ই না বলতে কি, হতে পারে যায়, কিন্তু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরাই যায়, তাছাড়া কেউ যায় না। যখন এই জায়গাগুলো পুরোপুরি পাল্টে যাবে না, কিছু বছর পর তো পাল্টে যাবেই, যখন পাল্টে যাবে না তখন প্রচুর মন খারাপ লাগবে, যেন মনে হবে আগের জিনিসটা যেন ফিরে আসুক, এরকম মনে হবে। কারণ আমার কিছু স্মৃতি এখনও মনে পড়ে, সেগুলো চাই আমি ফিরে পেতে, কিন্তু পাওয়া যায় না ওই জিনিসগুলো। প্রচুর ইচ্ছা করে সেই জিনিসগুলো দেখতে। আগে কিরম ছিলাম আমি ছোটবেলায়, কি সুন্দর মজা করতাম, এখন বড় হচ্ছি হয়তো মাথায় তত চাপ বাড়ছে, তো ভালো লাগছে না। আগে তো ছোট হয়ে চাইতাম বড় হতে, এখন বড় হয়ে চাইছি ছোট হতে। দাদু হ্যাঁ, কাদের কাদের এরকম মন খারাপ হয় আমাকে বলবে, যে আমার সাথে এই জিনিসটা হয়, হয়তো সবার সাথে হবে এই জিনিসটা, যে যত বড় হচ্ছি তত চাইছি আমরা ছোট হতে, কারণ হচ্ছে যে আমাদের দিন শেষ হয়ে আসছে এরকম ভাবছি, আর অনেক কিছু পেছনে ফেলে রেখে চলে আসছি, আর অনেক কিছু ঘটতে দেখছি, তো প্রচুর মন খারাপ হয়ে যাচ্ছে, সেই জিনিসগুলোতে স্যাড হয়ে যাচ্ছি। ছোট ছিলাম বুঝলাম না, ভালো ছিলাম। কার কার এই জিনিসটা মনে হয় আমাকে কমেন্টে জানাবে। অনেক সবাই মনে হবে, 100% মধ্যে 99% তো মানুষের মনে হবেই হবে। এখানে একটা ছোট্ট ফুল গাছ, এইগুলোতে আগে তো আমরা জালি বানাতাম, জালি বানিয়ে সাবান মাখতাম এগুলো দিয়ে। এখনো অনেক সবাই ইউজ করে এটা। ওপারে কেউ বাড়ে না?
কি করছিস রে তোরা এখানে? মাছ পেয়েছিস? মাছ পেয়েছিস? পেয়েছিস কোনো মাছ? ওদের টিম অনেক মজা করে, এদের যারা সব ছেলেগুলো আছে অনেক মজা করে দেখেছি। তো গা তো চলকায় না এরকম যে মাখিস?
না, আমরা তো ক্যাচিং হয়েছে, ক্যাচিং।
বাহ, অবস্থা দেখো।
হ্যাঁ, শোল মাছ ওখানে আছে, তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি। শোল মাছ ওখানে আছে।
তো বিকাল বিকাল জল ঘাঁটছিস তোরা?
হ্যাঁ, আমাদের একটা মাছ ধরে একটা ফিস্টি আছে, আমরা তো খাবো। তাড়াতাড়ি ধর শোল মাছটা।
বল কি হয়েছে তোর কষ্টটা, কি বল?
কষ্ট হচ্ছে আমার। এখন আমি ঘুড়িটা আমি টেনে ওড়াচ্ছিলাম এবং গাছটা আটকে গেছে, গাছে আটকে ওরা কাটার চেষ্টা করছিল, ওই জন্য আমি এমন নেমেছি
হালা এক্ষুনি ছোট ভাবে বললো, দেখ না কত বড় করে দিয়েছে কথাটাকে। ছোট ভাবে বলবি তো কথাটা, মানে গাছে আটকে কেটে চলে গেছে তাই তো? কেউ কাটেনি তোকে?
গাছটা আটকে কেটে চলে গেছে, কেউ কাটেনি, কেটে গেছে পুরো ঘুড়িটা।
ঠিক আছে পুরোপুরি।
এই শোল মাছটা ভিডিও করবে না, একে একখানে আমি তুলে আচার মারবো গাইস।
আর কোথায় গেলে? এ তোর ঘুড়ি ছিল?
আমার ঘুড়িটা হাইরে দিয়েছে, ওকে তুলে আচার মারবো আমি।
তুই আটের মাত্র।
আর এখন আমি বাড়ি পৌঁছে গেছি, তিথি এখানে বসে আছে, মা এখানে রান্না করছে, আর আমি ব্যাংকে গেছিলাম, তার কারণ হচ্ছে যে এই দেখো এই টাকাটা তুলতে। দেখো আমি ইনকাম তো করছি কিন্তু জন্মে রাখতে আর পারছি না, মানে টাকাটাকে এক জায়গায় রাখতে আর পারছি না, খালি খরচ হয়ে যাচ্ছে এদিক সেদিক ওদিক। আমার মা খরচা করে দিচ্ছে খালি। আমি টাকার দায়িত্ব আমি তুলে দিয়ে দিই, নিয়ে নাও মা, ও আমার মা। দাঁড়াও, বাঁ হাতে দিতে নেই, ডান হাতে দিতে হয় না। এরম ভাবে মায়ের হাতে পয়সা তুলে দেবে, কিন্তু যদি মা যদি উল্টা জায়গায় খরচা করে একদম দেবে না। আমার মা উল্টো জায়গায় খরচা করে না, সবের হিসাব আমাকে দিয়ে দেয়, সেই জন্য আমি দিয়ে দিই, ভরসা রেখেছি আমি। কিছু করছে তো না, মাই করছে। আর এখন বাড়ির কাজেই পয়সাটা লাগবে, কারণ সবাইকে টাকা দিতে হবে তো। সেখানে সেখানে আমার রাউটার পড়ে আছে ওয়াইফাই এর। দাদু বলছে নাকি যে এটার ফটো তুলে আমাকে দিবি ল্যাপটপটা, যে আমি দেখবো কত টাকায় বিক্রি করা যায়, কিরকম কি প্রাইসে, তো সেরকম চেক করে বলেছে। এই আর এই হচ্ছে ল্যাপটপ আসুসের।
ওই কিবোর্ড মিবোর্ড সব আছে, সব দিয়ে দেবো।
ও তো লাগবেই বলে।
না এটাতেই আছে, এটা এক্সট্রা করে আর একটা আছে। ওই 30,000 টাকা যদি হয় তাহলে আমি সব দিয়ে দেবো এখানে, মাউস টাউস সবাই সব দিয়ে দেবো।
মাউস।
হেডফোন তো আলাদা, এইটা শুধু কিনেছি, মাউস টাউস সব আলাদা কিনতে হয়।
আলাদা কিনেছিলিস?
হ্যাঁ এগুলো আলাদা কিনতে হয়।
আর এই কিবোর্ড দেয় না?
না কিবোর্ড দেয় না, এইটাই কিবোর্ড।
আচ্ছা।
তো গাইস এখন বাজে বিকাল 4টে, আর এখন এখানে মনসাতলা আমাদের রং হচ্ছে, আর মনসাতলার এইগুলো পট্টি করা আছে, সেই জন্য এত প্লেন লাগছে, বেশ ভালো লাগছে দেখতে। তো গাইস যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো ভালো থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তখন টাটা, নেক্সট ব্লগে দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।